আমি বাবা মায়ের প্রথম সন্তান, তাই সব থেকে আদরের ছিলাম। আর বাবা আমাকে সব সময় বলতো, আমার ছোট্ট পরীটা কই রে? সেই সময় বরিশাল শহরে আমাদের পরিবারের বেশ প্রভাব ছিল। ছোটবেলায় কখনো কমতি পাইনি। এর বাসায় দাওয়াত, তার বাসায় দাওয়াত, আর যেতেই হবে, কারণ আমাদের ছাড়া দাওয়াত অসম্পূর্ণ হবে। এমন দিনও গিয়েছে, 4টা দাওয়াতে অংশ নিয়েছি শুধু দেখা করে আসার জন্য। হঠাৎ বাবা আমাদের ছেড়ে চলে গেলেন ওপারে। যতদিন হায়াত তিনি নিয়ে এসেছেন ততদিন ছিলেন আমাদের সাথে। অভিযোগ তো অনেক জমা আছে বাবার সেই ছোট্ট পরিটার, কিন্তু অভিযোগ কার কাছে করব। আমার বাবা শুধু আমাদের ছেড়ে চলে যায়নি, সাথে সাথে যে মানুষগুলো আমাদের এত সম্মান করতেন তাদের ভালোবাসাও চলে গেল আমাদের উপর থেকে। আর সেই দিনটাতে প্রথম বুঝতে পেরেছিলাম যে ভালোবাসা আমরা পেয়েছি তা সবই আমার বাবাকে ঘিরে, আর সাথে অনেক অনেক স্বার্থ। বাবা চলে যাবার ঠিক 2 মাসের মাথায় আমার এক রিলেটিভের বিয়ে। আমরা অনেক ঘনিষ্ঠ ছিলাম একে অপরের, কিন্তু বিয়েতে দাওয়াত পেলাম না। যে রিলেটিভটা সেই বিয়েতে অংশ নিয়েছে সবাই ফোন করতে শুরু করলো মাকে, কেন আমরা গেলাম না, কোথায় আমরা, বরিশালে আছি কিনা এই সেই। সেদিন সারা রাত বসে দেখছি মায়ের সেই সরল মনের কান্না। আপনারা হয়তো ভাবতে পারেন দাওয়াত পাইনি বলে কাঁদছি, কিন্তু দাওয়াতের জন্য নয়। একই দালানে সবাই আনন্দ করছে, আমি, মার ছোট ভাই উৎস তখন বাসার এক কোণে খুব চিৎকার দিয়ে বলতে ইচ্ছে হচ্ছিল, বাবা তুমি একটু দেখে যাও, যাদের জন্য এত করছো তারা আমাদের সব ফিরিয়ে দিচ্ছে। বাবা আমাদের জন্য অনেক কিছুই রেখে গেছেন, দাদা ভাইয়ের অনেক আছে, কিন্তু কিছুই গোছানো না। কে বুঝেছেন যে এত অকালে উনি চলে যাবেন আমাদের ছেড়ে? আর দাদার সব সম্পত্তিতে চাচা ফুফুদের ভাগ আছে। মায়ের খুব অল্প বয়সেই বিয়ে হয়েছে, পড়াশোনার সুযোগ পায়নি, আর আমি চলে আসি তাদের কোলে। আমার মা খুব সরল মনের, দিন দুনিয়াতে কিছুই বোঝে না। সে যে নিজের ভয়েস রেস করবে বা তার সেটা রেস করার অধিকার আছে সেটা তার ধারণার বাহিরে। কখনো তার সেই সাহসটাই ছিল না যে তার শ্বশুরকে বলবে, বাবা আমাদের সম্পত্তিটুকু আমাদেরকে বুঝিয়ে দিন। আর উৎস তো তখন অনেক ছোট, আমরা ছোট ভাই বোন তখন পিচ্চি পিচ্চি। আমাদের পড়াশোনার খরচ তখন একদম হিসাব করে টাই টাই দেওয়া হতো মায়ের হাতে। তাই কিছু খেতে ইচ্ছে করলে বলতাম না, যাতে উৎস যেটা চায় সেটা হাতে পায়। আমার দিক থেকে একটু কম হলেও সমস্যা নেই। বাবা মারা যাওয়ার পর থেকে প্রস্তাব আসা শুরু করে, এই রিলেটিভ একে আনে, ওই রিলেটিভ ওকে আনে। সেই সময় আমি প্রথম ভয়েস রেজ করছি যে আমার বয়স কম, আর বাবা মারা গিয়েছে তো কি হয়েছে, বাবার আর আমার স্বপ্ন তো মারা যায়নি। ওই দিন কথাটা খুব মাইন্ড করেছিল আমার কাছের লোকজন। বড়দের মুখে কথা, আমি আর মানুষ হব না। আর সেই থেকেই রটানো হয় কত কথা। সারাদিন নাকি ছেলেদের সাথে ঘুরি, আমার বন্ধু বান্ধব সার্কেল ভালো না, পর্দা করি না, আরও কত কি।
মেয়ে তো নিশ্চয়ই প্রেম করে, আর না হলে এত ভালো প্রস্তাব ফিরিয়ে দেয়। আর প্রতিদিন এভাবে বাসায় অভিযোগ আসা শুরু করে। কিন্তু আমার ভয়েস রেসে সবাই এইভাবে রিয়্যাক্ট করবে আমি বুঝতে পারিনি। আমার মা এত অভিযোগ শুনতে শুনতে বলল, তুই আমাকে ছুঁয়ে বল, এইসব অভিযোগ কি সত্যি? আমি মাকে ছুঁয়ে বললাম, না মা, সব মিথ্যে। আমি তো স্কুল আর বাসা বাদে কোথাও যাই না। এই বলে জড়িয়ে ধরে কান্না শুরু করলাম মায়ের সাথে। ওই দিনের পর থেকে মা আমার সাথে নিয়মিত কোচিংয়ে যেত, আবার এসে বাসার সব কাজ করত। খুব কষ্ট হয়ে যেত মায়ের। তখন নিজের কাছে মনে হতো আমি সবার জন্য একটি বোঝা, সব ক্ষেত্রেই আমার দোষ। দিনের পর দিন এভাবেই চলতে থাকে। হঠাৎ দাদাভাই অসুস্থ হয়ে পড়েন, আর সেই দিন থেকে আমার সাথে কোচিংয়ে যাওয়া বন্ধ করে মা, কারণ তাদের সেবা যত্ন করতে হবে মাকেই। তখন থেকেই একা চলা শুরু করলাম। একটা ফ্রেন্ড বলল, ও স্টুডেন্ট পড়ায়। আমি বললাম, আমাকে একটা খুঁজে দিবি, আমিও শুরু করতে চাই। বেশ একজন খুঁজতে গিয়ে দুজনকে পেয়ে গেলাম। কেজিতে পড়ে, খুব অল্প টাকা বেতন। আর কোচিংয়ের পড়া আমার ভালো লাগতো না, আমি নিজে নিজেই বুঝে পড়তাম। কিন্তু বাসার কথা ছিল কোচিংয়ে পড়তে হবে, তাই কোচিংয়ের সময়টা আমি স্টুডেন্ট পড়াতাম লুকিয়ে লুকিয়ে, আর সেই টাকা জমিয়ে উৎসকে ঘুরিয়ে নিতাম। কিছু একটা পছন্দ করলে কিনে দিতাম। বাবার যে আদর আমি পেয়েছি, ওই আদর আমার ভাই পায়নি। বাবার আদর হয়তো দিতে পারতাম না, তবে কখনো যাতে আফসোস না করে সেই চেষ্টায় চালিয়ে যেতাম। আবার নিজের খরচটাও একটু বাড়লো। ওয়াইফাই ছিল না, তাই এমবি কিনে ফেসবুকিং শুরু করি। এভাবেই 3 মাস চলল। হঠাৎ বাজারে দাদা ভাইয়ের সাথে স্যারের দেখা। স্যার তো বলল, রোজা আসে না কেন? এরপর কি হতে পারে যারা ফেস করছেন তারা বুঝছেন। শুরু হয়ে গেল বাসায় বিচার সালিশ। যেহেতু সত্যি আমি কোচিংয়ে যাইনি, তাই আমার জোর গলায় কথা বলার মুখ ছিল না। আর কোচিংয়ের টাকা বন্ধ করে দিল আর বলল, তুই তো একা একাই সব পারো, তো কোচিংয়ে পড়তে হবে না। আর টিউশনি দুইটায় বাদ দিতে হলো। এখন স্কুল আর বাসা। স্কুলে আমি অনেক পপুলার ছিলাম নাচের জন্য। ক্লাস 3-তে থাকতে নাচের জন্য আমি জাতীয় পুরস্কার পেয়েছিলাম। আর তখন থেকে একা একা সাজতাম, আর যারা আমার সাথে নাচ করতো ওদেরকেও সাজিয়ে দিতাম। আর সবাই আমার সাথে চলতে চাইতো, বিশেষভাবে মেয়েরা, কারণ আমি খুব ভালো সাজাতে পারি। আমার এক দূরের কাজিনের বিয়েতে প্ল্যান ছিল ঢাকা থেকে আর্টিস্ট আনবে। তখন বরিশালে কোনো ফ্রিল্যান্সার আর্টিস্টের নামটার সাথে কেউ পরিচিত ছিল না, কিন্তু শেষ মুহূর্তে মেয়েটা ঢাকার আর্টিস্ট আনতে পারেনি। আমাকে কল দিয়ে খুব মন খারাপ করে বলল, পরিবার বিয়েতে অনেক টাকা খরচ করছে, এত বড় আয়োজন, কিন্তু মেকআপের জন্য এত টাকা দিবে না। আর বরিশালের কোনো পার্লারের সাজ আমার পছন্দ না, তোর সাজটা আমার খুব ভালো লাগে। আমি একটু চুপ থেকে বললাম, আপু তোমার এত বড় বিয়ের আয়োজনে আমার কাছে সাজবা, শিওর তুমি? বলল হ্যাঁ।
তোর মতো করে আমাকে সাজিয়ে দিস তাহলেই হবে। সেই থেকে মেকআপের প্রফেশনাল জার্নিটা শুরু। এরপর আপুকে সাজালেও খুব ভয় হচ্ছিল, আমি কি বিয়েতে যাব, কারণ কেমন না কেমন হয়েছে সাজ। মা জোর করে নিয়ে গেল। সবার এত প্রশংসা ফিডব্যাক পেয়ে আমি নিজেই হতভম্ব। এরপর থেকে আপুর অনেক ফ্রেন্ড আমার কাছে সাজলো, মাত্র 2000 টাকা করে নিতাম। তবে সেই বাসার সমস্যায় আবার পড়লাম। দাদা ভাইকে বলা হলো আমি পার্লারের কাজ করি, পার্লারের মেয়ে আমি। আমি বললাম হ্যাঁ তো পার্লারে যারা কাজ করে ওরা কি মানুষ না? তাদের কি পরিবার নেই? দেখো তোমাদের মতো একটা পরিবার চালায় তারা, আমি তাদের রেসপেক্ট করি। সেই দিন সবাই অনেক উচ্চস্বরে কণ্ঠে আমাকে বলল, এই মেয়ে আমাদের মান সম্মান ডোবাবে। সেদিন অনেক জেদ হলো, শুরু করলাম ফ্রিল্যান্সার মেকআপ আর্টিস্টের কাজ। বরিশাল শহরে কেউ এই টার্মটার সাথে পরিচিত ছিল না, কিন্তু এখন শত মেয়ে মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছে, দেখে খুব গর্ব হয়। যেহেতু বিয়েগুলোর দুপুরে হতো ম্যাক্সিমাম, তাই অনেক সময় ব্রাইডের কাজ করতে গিয়ে স্কুল বন্ধ দিতাম। স্কুল ব্যাগে মেকআপ প্রোডাক্ট নিয়ে চলে যেতাম সোজা ক্লায়েন্টের বাসায়। ছুটির সময় চলে আসতাম বাসায়, আর সেই খবর বাসায় চলে আসে। ওই দিন রাতে বোঝা যায় আমাকে যদি কিছু বলতে আসে আমি কাউকে ছাড় দিব না। তাই এবার আর আমাকে না বলে আমার মাকে অনেক মন্দ বলে। মায়ের সেই সরল কান্না যতবার দেখছি নিজের জেদকে আরও শক্তিশালী করেছি, নিজেকে তৈরি করেছি মানুষ হিসেবে, একবারও নারী হিসেবে নয়। ব্রাইডের পরিমাণ বাড়তে থাকে, বরিশাল থেকে পুরো দেশে নাম ছড়িয়ে পড়ল। বাসায় কন্ট্রিবিউশন করা শুরু করলাম। বাহ, এবার আমার পরিবারের সবাই আমাকে নিয়ে গর্ব করছে, পরিচয় দিচ্ছি আমি সবার মধ্যমণি। কিন্তু ওই দিনটাতে বাবার কথা খুব মনে পড়েছিল যে বাবা, তোমার মৃত্যুর পর যতটা কষ্ট পেয়েছি, তোমাকে হারিয়ে যাবার পর তার থেকে বেশি কষ্ট পেয়েছি এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য লড়াই করে। এখন যে কথাগুলো বললাম সেগুলো হলো তাহসানের বউ রোজার জীবন কাহিনী। মেয়েটা দেখতে ভীষণ মিষ্টি, কিন্তু সেও যে এত কষ্ট করে এই জায়গায় এসেছে তা কিন্তু বোঝাই যায় না।
মনে।
পুরোটা বললে হয়তো অনেকটা সময় লেগে যাবে, তাই এতটুকুই বললাম। মেয়েটা অনেক কষ্ট করেছে, তাই সবাই দোয়া করি মেয়েটার দাম্পত্য জীবন যেন অনেক সুখের হয়।